ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড বিভিন্ন দেশ থেকে পাঁচটি ফ্রাঞ্চাইজি দলকে নিয়ে গ্লোবাল সুপার লিগের নামেই নতুন একটি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে, যা মাঠে গড়াবে চলতি মাসের শেষ সপ্তাহ থেকে, যেখানে অংশ নেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দল রংপুর রাইডার্সও। সেই উপলক্ষে গতকাল প্রথমবার অনুশীলন শুরু করে দলটি। ধারাবাহিকভাবে আজ শনিবার সকালে অনুশীলন করেছে রংপুর রাইডার্স। অনুশীলন শেষে দলের হয়ে গণমাধ্যমের মুখোমুখি হন আফিফ হোসেন ধ্রুব। গ্লোবাল সুপার লিগে আফিফ হোসেন বলেন, সেটা তো অবশ্যই থাকবে নিজের গ্ল্যামার পাওয়ার সুযোগ। রংপুর রাইডার্স আমাদের এরকম একটা সুযোগ করে দিচ্ছে, এরকম সুযোগ তো সবসময় আসে না। আশা থাকবে রংপুর রাইডার্সের হয়ে যেন ভালো করতে পারি। এরকম টুর্নামেন্ট অবশ্যই সবার জন্য ভালো এবং সবার জন্যই সুযোগও। যেহেতু দেশের বাইরে খেলা, অবশ্যই বড় একটা সুযোগ। এরকম টুর্নামেন্টগুলোতে ভালো করতে পারলে ভবিষ্যতে আরও অনেক টুর্নামেন্ট অবশ্যই আমাদের সুযোগে আসবে। এবছর এখনও জাতীয় দলের হয়ে খেলা হয়নি আফিফের, তবে আপাতত গ্লোবাল সুপার লিগেই লক্ষ্য তার। আপাতত কিছু চিন্তা করছি না, আমরা টুর্নামেন্টে যেন ফাইনাল খেলতে পারি। ব্যক্তিগত লক্ষ্য বলতে তেমন কিছু নেই, দলের হয়ে সেরাটা দেওয়ার চেষ্টাই করব।